মন্ত্রী সুজিত বসুর অফিস এবং রেস্তোরাঁয় যেরকম ইডির আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন, তারই পাশাপাশি মন্ত্রী পুত্রর যে ধাবা, বেঙ্গল ধাবা গোলাঘাটার কাছে, সেখানেও ইডির আধিকারিকরা পৌঁছেছেন। চারটে জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, সল্টলেক, লেকটাউন, গোলাঘাটা এবং নাগের বাজার। সকাল থেকে একযোগে ইডির তল্লাশি চলছে। প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রকাশ, এখনো পর্যন্ত ইডি সূত্রে কি জানতে পারছো, নতুন কোনো তথ্য পাওয়া গেছে?
একদমই, যে নতুন তথ্য পাওয়া যাচ্ছে ইডি আধিকারিকদের কাছ থেকে সেটা হচ্ছে আট ঘন্টার তল্লাশি অভিযানের পর বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং সম্পত্তি সংক্রান্ত ডকুমেন্ট তারা সিজ করেছেন, বাজেয়াপ্ত করেছেন এবং সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। লেক টাউনে যে রেস্তোরাঁ রয়েছে সেই রেস্তোরাঁয় কত টাকার লেনদেন হতো, কতদিন ধরে হচ্ছে এবং ডেলি সেলস চেক করা হচ্ছে, অর্থাৎ ওভার সেল দেখিয়ে কালো টাকা সাদা করার কোনো ছক রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এবং তোমাকে বলে দিই, তোমার মনে থাকবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে প্রথমবার পুরনো নিয়োগ দুর্নীতি মামলায় ইডি আধিকারিকরা মন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছে গেছিলেন এবং সেদিনই আমার মনে থাকবে সেদিন সন্ধেবেলা সুজিত বসু প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে তার বাড়ি থেকে কিছুই বাজেয়াপ্ত করতে পারেনি ইডি আধিকারিকরা, কারণ কিন্তু তার ঠিক এক বছর আট মাস পর আজকে ফের তল্লাশি অভিযানে নেমেছে ইডি আধিকারিকরা। মন্ত্রী সুজিত বসুর সল্টলেকের যে অফিস রয়েছে, বিধায়কের অফিস, সেখানে গ্রাউন্ড ফ্লোরের তল্লাশি অভিযান ইতিমধ্যেই শেষ হয়েছে। ফার্স্ট ফ্লোরে একটি আলমারিতে বেশ কিছু ফাইল রয়েছে, সেটি খতিয়ে দেখা হচ্ছে, যেটা ইডি সূত্রের খবর। এছাড়া মন্ত্রীর রেস্তোরাঁ এবং মন্ত্রীর ছেলে যে গোলাঘাটার বেঙ্গল ঢাবা রয়েছে, সেখানেও কিন্তু ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। সেখান থেকেও কিন্তু একাধিক যারা কর্মী তাদের জিজ্ঞাসাবাদও করা হচ্ছে, এমনও খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি। এবং নিতাই দত্ত, তোমার মনে থাকবে, তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয় প্রায় দেড় বছর আগে। আজকে আরেকটি বাড়ি, যে নতুন বাড়ির হদিশ ইডি আধিকারিকরা পেয়েছিলেন, সেখানে তল্লাশি অভিযান চলছে এবং ইতিমধ্যেই নিতাই দত্তকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিভাবে এই দুর্নীতি হয়েছিল, অর্থাৎ যে অভিযোগ যে চাকরি বিক্রি করা হয়েছে এবং যেই সময় এটা হয়েছিল তখন সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান ছিলেন এবং নিতাই দত্ত গোটাটাই কিন্তু অপারেট করেছিলেন, এমনই অভিযোগ এবং তার একাধিক বয়ান রেকর্ড করা হয়েছে। অর্থাৎ এতদিন ধরে প্রায় প্রায় দেড় বছরের বেশি সময় ধরে আমরা দেখলাম পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ইডি তরফে কোনো তল্লাশি অভিযান চালানো হয়নি, কিন্তু প্রায় দেড় বছর পর আজকে একসঙ্গে এগারোটি জায়গায় ম্যারাথন তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
হ্যাঁ প্রকাশ,
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অডিটর।
একদম প্রকাশ, ঠিক যে কথা তুমি বলছো যে একসঙ্গে একযোগে বলা যেতে পারে এগারোটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা। তবে সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসু, তিনি বলছেন যে সমস্তটাই বোগাস, রাজনৈতিকভাবে আক্রমণ করার জন্য এই তল্লাশি অভিযান চলছে।
যখন এর আগে তদন্ত হয়েছিল, ওরা ওদের কাজ করতে এসেছিল, কিন্তু আমাকে জানিয়ে জানালো সকালবেলায় যে আপনার বাড়িতে আমরা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছি, সার্চ করবো। আমি করতে বাধা দিন, কেন সেদিন বারোই জানুয়ারি ছিল। আমি ওদের বলেছিলাম শুধু দিনটা বারোই জানুয়ারি, আমার অনেক প্রোগ্রাম আছে, শিডিউল আছে, এই দিনটা না হলে ভালো হতো। যাই হোক, আপনারা এসছেন, আপনাদের কাজ আপনারা করুন। এখন এক বছর পরে আবার সকালবেলা এসে আমাদের অফিস সল্টলেকে, যেটা আমাদের বিধায়ক অফিস, ওপরে আমার ছেলেমেয়ের অফিস আছে, তো সেখানে গেল উইদাউট নোটিশে, কোনো কাউকে জানালো না, নিজেরা ঢুকে গেল। আর রেস্টুরেন্টে গেছে, সে গেছে আমাদের অফিস দোকানকে আমরা বলেছি যা দেখতে চাই দেখিয়ে দেবে, কিন্তু একটা ইন্টিমেশন দেবে তো, মালিককে তো ইন্টিমেশন দেবে। এটা কি ধরনের এনকোয়ারি হচ্ছে? আমার মনে হয় সবটাই একটা ব্যাপার, বোগাস ব্যাপার। তার কারণ হচ্ছে সামনে নির্বাচন আছে, নির্বাচনের আগে যত পারো অপোজিশনকে, যারা এই রাজ্যে শাসন ক্ষমতা আছে তাদেরকে যতটা পারো দুমড়োস করো, চাপ দাও, নত স্বীকার করো। কিন্তু আমি পরিষ্কার বলি, নত স্বীকার করবার কোনো বিষয় নেই। তার কারণ আমরা এমন কোনো কাজ করি না যেটা মানুষ আমাদের বলবে কিংবা সোসাইটি আমাদের বলবে, এটুকু সাহস আমাদের আছে।
আর এই তল্লাশি অভিযান নিয়ে অর্জুন সিং তিনি বলছেন যে সবাই জানে সুজিত বসুই চোর। শুনুন।
এদের তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেথ নষ্ট হয়ে যায়। আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির উপরেও মানুষের একটা ফেথ নষ্ট, সবাই জানে সুজিত বোস চোর আছে। আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন, একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক হলো, একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হয়েছে, অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কি করে রোজগার করলো মাত্র সরকার আসার জন্য।